রিয়াজ ভাইয়ের আগমন, রিয়াজ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
ওখানে যে কাঁচা রাস্তাটি রয়েছে, এই সম্পূর্ণ রাস্তাটি পাকা করার জন্য আপনি কি কি উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করবেন?
দেখুন, আপনারা আজকে থেকে 35 বছর আগে আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহকে আপনারা এই ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠিয়েছিলেন। উনি পূর্ণমন্ত্রী হয়েছিলেন এবং আপনাদেরকে সাথে নিয়ে এই যে রাস্তা, এই সামনের রাস্তাটাও দেখছেন, কাপাসিয়া আনাচে কানাচে, বিশেষ করে কাপাসিয়ার প্রতিটি ইউনিয়ন হেডকোয়ার্টার থেকে, ইউনিয়ন পরিষদ থেকে কাপাসিয়া সদরে যেন পাকা রাস্তা দিয়ে যাওয়া যায়, সেই ব্যবস্থাটা আপনাদেরকে সাথে নিয়ে উনি করেছিলেন। এটা উনি প্রথম ওই পরিকল্পনা করে এবং বাস্তবায়ন করেছিলেন। এরপরে অনেকদিন পেরিয়ে গেছে, 35 বছর পেরিয়ে গেছে, কি অবকাঠামোগত এই রাস্তাঘাটে কি উন্নয়ন হয়েছে না হয়েছে আপনারা খুব ভালো করে জানেন। এবং আপনারা যদি চান যে হ্যাঁ, এই কাপাসিয়ার উন্নয়নে আমি অংশীদার হব, তাহলে কিন্তু আপনার এই যে ভোটটা, ধানের শীষের ভোটটা অত্যন্ত প্রয়োজন আমাদের। কাপাসিয়ার পেটের উপর দিয়ে আপনার বাণিজ্যিক কলকারখানা করার জন্য আপনার গ্যাস লাইন গিয়েছে। আমার পরিকল্পনা হলো যে গ্যাস লাইন গেছে সেখান থেকে বাণিজ্যিক ভাবে সংযোগ, কাপাসিয়াতে গ্যাস সংযোগের ব্যবস্থা করে এখানে শিল্প কারখানা, পরিবেশ বান্ধব শিল্প কারখানা করে তোলার ব্যবস্থা করব। আপনার ঋণের সুবিধা পাবেন। এটা আমাদের শুনি যে বিএনপি এটা একটা অঙ্গীকার যে আমাদের বিশেষ করে মা বোনদের জন্য, আমাদের ভাইয়েরাও পাবেন, মা বোনদের জন্য বিশেষ করে, যাতে নারীদের সক্ষমতা বৃদ্ধির জন্য এটা একটি অঙ্গীকার। কাপাসিয়াতে মাদক কারবারি, মাদক সেবী, মাদকের মূলোৎপাটন ইনশাআল্লাহ করবো আপনাদেরকে সাথে নিয়ে, যদি আমি সংসদ সদস্য হতে পারি।
একটি বিশেষ রাজনৈতিক দল যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করতে পারতেছে না, সেই দলের সাধারণ ভোটারদের প্রতি আপনার আহ্বান।
ধন্যবাদ। খুব জরুরি একটি প্রশ্ন, আমি খুব সংক্ষেপে উত্তর দিয়ে দিব, কারণ এরপরে আমাদের মোনাজাত দোয়া হবে। কিছু লোক আছে 17 বছর আওয়ামী লীগের নামে, আওয়ামী লীগের এবং অঙ্গসনের নাম বিক্রি করে মানুষের উপর অত্যাচার করেছে, হত্যা করেছে, অনেক অপকর্ম করেছে, তাদের সুনির্দিষ্ট বিচার হবে আইনের আওতায় এনে। কিন্তু তাই বলে আমরা সারা কাপাসিয়াবাসীকে আমরা যে কোনো মূল্যে আমরা একত্র রাখবো, সেটা সে যে দলেরই হোক না কেন, সবাই সমান অধিকার নিয়ে সবাই চলতে থাকবে। এটা হলো আমার অঙ্গীকার আপনাদের কাছে।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম জিয়াউর রহমানের কবরের মধ্যে হাদিয়াগুলি পৌঁছায় দেন, ওনার বংশধর সকলের আরওয়াহ পৌঁছায় দেন। আমাদের প্রিয় নেতা গাজীপুরের কৃতি সন্তান আসু হান্নান শাহ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ ওনার আরওয়াহ আমাদের হাদিয়াগুলি পৌঁছায় দেন। আল্লাহ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ হায়াতে তয়্যিবা দান করুন, সুস্থতা দান করুন, শেফায়ে কামেলতা দান করুন। আল্লাহ আপনি <clears throat> সবচেয়ে বড় চিকিৎসক, সবচেয়ে বড় ডাক্তার, রহমতের দাওয়াই দ্বারা আল্লাহ বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুন।